তুমি আজ বিয়া করছো, তুমি দাড়ি রাখছো, দেখবা তোমার বউ এবারে তোমার টিটকারি মারা শুরু হইছে, ঠিক কিনা কও? দাড়ি রাখছে, পাঞ্জাবি গাও দেয়, টুপি মাথার দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার শালিয়ে ফোন দিয়ে জিগাইছে, আপা দুলাভাইয়ের কি খবর? কয়, তোর দুলাভাই কি আছে? হেতেই মনে করছে, শালিয়ে মনে করছে কি অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হইলো নাকি? কে কয়, কি তাফা কোনো ক্ষতি হইছে? কয়, তোর দুলাভাই হুজুর হয়ে গেছে কেন? <laughs> দুলাভাই বিলে হুজুর হয়ে গেছে। আমরা কিছু কিছু মেত্রা মার্কা লোক আছে, এবারে সুফি মানুষ, এবারে কেউ কিছু কয়ও না, এবারে গোনা কয় আমি সাথে ফাঁসে নাই, আমি নিজে ভাই এটা করতাম পারতাম না, কেউ বাধাও দিতাম পারতাম না। আল্লাহ নবী কয় তোমারে আমি দুনিয়াতে রাখতাম না, তুমি বাটফার মার্কা লোক, তুমি আলু, <laughs> তুমি হুটকি তো লাগো, গুস্তি তো লাগো, তোমারে যেহেন দে মাশাআল্লাহ কি মিল দিয়ালা আসেনি রে বাটফার। আল্লাহ কি সিদ্ধান্ত নিলেন দেখেন, এই বাটফারের দল দুনিয়াতে জাগা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে, খুব খেয়াল, এই দুইজনকে একটু দইরা বসাই দেন না। এখন থেকে কিন্তু যারা উঠে তারা আর বিচার হইতো না, এখন থেকে বিচার হইব যারা লগের তো উঠছে তারা। এই ওয়াজে তো এতক্ষণ চলতে আছে যে আমরা নিজে উঠি না, কেউ যে কিছু কই না, এইটা তো মূল সমস্যা। আমরা উঠবো না, কাউকে উঠতে দেব না। টান দিয়া দাফনা তুফনা আলগা করে লাইবে। মাহফিলতে উডন কি ইয়া মস্কারা পাইছ, মাত্র শুরু এনে হইছে ওয়াজ, তারা মনে করছে কতক্ষণ পরে মাইক সাইডা দিতে আছে, সাংঘাতিক দেরি হইব, অনেক দেরি হইব। এমন আছে আজকে ফজরের আজানও দিয়া হইতে পারে, কখন জানো। মারহাবা কয় না রে, জোরে কয় না মারহাবা। তাহলে আমরা অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব না। সবাই রাজি আছে ইনশাআল্লাহ? যে আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। এই রাজিটা যদি আরো আগে হইতেন, আপনি রাজি না? আর তুললেন না দি, এটা তো খাইছে বিপদ, বাতির তো লান্দাই রে। এবারে রাজি কিন্তু কইতো না, যদি আবার ছবি তুললা কেউ। হ্যাঁ আছে, রাজি আছে, রাজি রাজি, দুই তিনবার কইছে, চিনি তো আমি, ওনার সাথে পরিচয় হয়েছে বাপু। মারহাবা কন, তো সবাই কন মারহাবা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মূল সিদ্ধান্ত, ফান্ডামেন্টাল ডিসিশন। আমরা অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আচ্ছা, ও আমি যদি মুশতাক ফয়েজি, হ্যাঁ, নাগাইশের পীর সাহেব হুজুর, কথা কেন না, আমি যে নাগাইশের পীর সাহেব হুজুর মুশতাক ফয়েজি, আমি যদি এখন জিকির শুরু করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ফজর পর্যন্ত যদি জিকির করি, কেউ আমার বিরোধিতা করবে না, বরঞ্চ বেরিয়েতে দেশি মুরগির ডিম সিদ্ধ করে ফাড়াইব যে হারে হুজুরে যে জিকির করতে আছে মেহনত হয়ে গেছে গা বোধ হয়, 4-5টা দেশি মুরগার ডিম খাওয়া দরকার আছে। আরেক বেড়ায় আরেক বেরিয়ে দেখবেন দেশি মুরগা বোনা কইরা ফাড়াইব, বিদেশি ফুতের টেহারা, বিদেশি কম্বলরা, আতর, সুরমা, কাজল, কত উপহার আমার লাগে আইয়া পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ কইলে। আচ্ছা, আমি মুশতাক ফয়েজি লা ইলাহা ইল্লাল্লাহ কইলে চতুর্দিকে হাদিয়া ইয়ে, তোহফা ইয়ে, টেহা পয়সা ইয়ে, এই কথাটাই তো নবীজি 1500 বছর আগে কইছেন। এই লা ইলাহা ইল্লাল্লাহ, আমি যে লা ইলাহা ইল্লাল্লাহ কই, জিকির করি, আমরা দেশের পীর সাহেবরা খানকার ভিতরে, তালিমের ভিতরে, মাহফিলের ভিতরে যেই জিকিরটা করে, আমার নবী 1500 বছর এই জিকিরটাই করছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তা আমি নাগাইশের পীর সাহেব জিকির করলে আমারে কেউ বাধা দেয় না, কেউ কিছু কয় না, কেউ কোনো দৌড়ানো দেয় না, টিটকারি মস্কারাও করে না, বরঞ্চ আরো হাদিয়াইয়ে। আর নবীজি যেই মাত্র কইছে সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, বলার সাথে সাথে নবীর আপন চাচা আবু লাহাব, নবীর স্বাস্থ্য চাচা আবু জাহেল, এরপরে মক্কার যারা কাফের ছিল সবাই মিল্লা নবীর আক্রমণ করার জন্য ঘেরাও দিয়ে ফেলছে। নবীর গায়ের ভিতরে পাথর মারলো। আবু লাহাব চিৎকার করে বলল, ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। আবু জেহেল নবীকে আঘাত করতে গেল। আমি মুশতাক ফয়েজি লা ইলাহা ইল্লাল্লাহ কইলে কেউ বাধা দেয় না, বরঞ্চ খুশি হয়। আর নবীজি লা ইলাহা ইল্লাল্লাহ কনে এবার আর আপন চাচায় পাথর মারে, হগলে মিল্লা মারতো ধরে। এখানে একটা রহস্য আছে নাকি নাই? তাহলে বোঝা গেল আমার জিকিরটা নবীজির জিকিরটা সুন্দর হয়। বিষয়টা কি এরকম? আমার তে আমি যেমন সুন্দর করে লা ইলাহা ইল্লাল্লাহ কইতাম পারি, নবীজি এত সুন্দর করে পারছে না নাকি? নবী আমার চাইতে কত কোটি গুণ বেশি সুন্দর বলল, কিন্তু নবী বলার কারণে আঘাত আসলো, আমি বলার কারণে হাদিয়া আসলো। রহস্যটা কি? সমস্যাটা কোন জায়গায়? সমস্যা হলো মক্কার মানুষগুলো আরবি বুঝে, লা ইলাহা ইল্লাল্লাহ নবী যখন কইছে তারা লগে লগে বুঝ লাইছে। আবু জাহেলে কি বুঝছে? তা তো সমাজের নেতা আছিল, হ্যাঁতে বুঝ লাইছে, এই তোরা যে শুনতে আসত লা ইলাহা ইল্লাল্লাহ কি এটা বুঝছ? কয় না আমরা তো বুঝছি না। কয় লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, বিচার করুন না নাই, মেল করুন না নাই, সর্দারি করুন না নাই, আল্লাহর বিধান ছাড়া কোনো বিধান নাই, বিধান চলবে শুধুমাত্র আল্লাহ। তা আমি আবু জেহেল যে তোমরা লইয়া সমাজটা চালাইতে আসি, মোহাম্মদের লা ইলাহা ইল্লাল্লাহ কায়েম হইয়া গেলে আমার আবু জেহেলের নেতাগিরি শেষ। ঠিক কিনা কও?
আবু জেহেলে কত নেতাগিরি যদি না থাকে তো আমি বাচ্চা থাম গীতা, তো আমি ওহন বাধা দিত না, পরে বাধা দিলে লাভ হইব কি? এর লেগে আবু জেহেল গিয়া বাধা দিছে, আর টাকা যাক, বাধা দাও, শক্তি প্রয়োগ করো, মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ ঠেকাও। তারা ঠেকাইছে ইসলামকে এই জন্য যেন আবু জেহেলের নেতৃত্ব ঠিক থাকে। আচ্ছা, আবু লাহাবে বাধা দিল কেনে? আবু লাহাব ছিল তৎকালীন জমানায় সুদি কারবারি, সবচেয়ে বড় সুদখুর। সেই সুদখুর বাধা দিল আবু লাহাব কেন? সে বাধা দিছে এই জন্য, মোহাম্মদে যে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে বিধান চলবে আল্লাহর, সুদের ব্যবসা আর চলবে না, তাহলে আমি আবু লাহাবের কামাই রোজগার শেষ। সুতরাং তাড়াতাড়ি লা ইলাহা ইল্লাল্লাহ থামাও, টাকা যাক, খেলা সুন্দর হোক, আবু লাহাব এই মোহাম্মদরে থামাও, আমি আবু লাহাবের ব্যবসা চাঙ্গা রাখো। এই জন্য আবু লাহাব নবীজির বিরোধিতা করেছে, ঠিক কিনা? আজকে তুমি সুন্দর করে আল্লাহর দেওয়া বিধানটারে সুন্দর করে মানা শুরু করো। যে কলেজও যেই ফলাটা পড়ে এতে মাসুমের মতো দাঁড়িয়ে হোক, কলেজও পড়ুন ফলাটা, ইউনিভার্সিটির ফলা ফলা পড়ুন ফলাটা মাসুমের মতো তে দাঁড়িয়ে হোক, দাঁড়িয়ে হওয়ার লগে লগে তার ক্লাসের ফলা বানিয়ে দেখবা টিটকারি মারা শুরু করবো, কি রে তুই হুজুর হয়ে গেছিস গা, টুপি মাথার দেশ, নামাজ যদি পড়স, তারে টিটকারি মারা শুরু হইব। আচ্ছা, কলেজের ফলা মানে মাইয়া মানে টিটকারি মারুক, মান্না নেওয়ান যায়। মুসলমান, লম্বা সময় কথা বলার সুযোগ পাবো না ভাই। অতিতাসের মুসলমান, পার্শ্ববর্তী এলাকার মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী থেমে যাওয়ার মানুষ না। তিনি একটা মিশন নিয়ে বের হয়ে গেছেন, যে মিশন নবী ইন্তেকালের আগে আমাদের কাঁধে দিয়ে গেছেন। আমাদেরও দায়িত্ব হলো সমাজ থেকে ওই পাপ, পাপাচার, দুর্নীতি আর রাহাজানি, লুটতরাজ, চাঁদাবাজ, সন্ত্রাস সবগুলোকে দমন করে একটা সোনার বাংলাদেশ তৈরি করা। এমনই চেয়েছিলেন ১৫০০ আগে নবীজি। নবী যখন চাইলেন সুন্দর একটা পৃথিবী বানাবেন, খেয়াল করে দেখো, নবীর জন্ম মক্কায়, খুব খেয়াল, গভীর মনোযোগ, নবীর জন্ম মক্কায়, নবীর শৈশব মক্কায়, নবীর কৈশোর মক্কায়, নবীর তারুণ্য মক্কায়, নবীর যৌবন মক্কায়, বিয়ে করলেন নবী মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়। নবী থাকতে পারলেন না মক্কায়, নবী চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা?
ইসলাম মানার কারণে তিতাসের মানুষ দাউদকান্দি যাওয়া লাগে নাই, দাউদকান্দির মানুষ তিতাস আসা লাগে নাই। আমি মুশতাক ফয়েজি ব্রাহ্মণপাড়া ছেড়ে বুড়িচং যাওয়া লাগে নাই, কুমিল্লা ছেড়ে ঢাকা যাওয়া লাগে নাই। তাহলে নবী কেন লাগলো? নবী তো দুর্নীতিবাজ ছিলেন না, জবরদখলকারী ছিলেন না, মানুষের সম্পদ লুণ্ঠন করেন নাই। কেন নবী চলে যাওয়া লাগলো? কারণ হলো একটাই, কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।